গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে তোমার বাজে 4টে বাজে ভোর, 4টে 10 মতন বাজে। এখন উঠে পড়েছি আর এখন যাব আমি রান্না করতে। কেন জানো, আজকে আমাদের এখানে শীতলা পুজো আছে। সূর্য মানে ওঠার আগ দিয়ে আমাদের রান্না শেষ করতে হবে। অরিত্রীর বাবা, অরিত্রী সবাই ঘুমিয়ে আছে। তো আমার শাশুড়ি মারা সবাই উঠেছে, কল টল টিপছে, তো আওয়াজ পেলাম। আর আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তার জন্য উঠে পড়লাম তাড়াতাড়ি। তো চলো ওইদিকে যাই, তাড়াহুড়া করে এখন রান্নাটা করব, তারপরে পরে কাজকর্ম করব, নাহলে বেলা উঠে যাবে।
তো দেখো বন্ধুরা, বাইরেটা কি অন্ধকার, আর আজান দিচ্ছে 4টের, তো তোমরা তো শুনতেই পাচ্ছ অবশ্যই। তো এখান থেকে চাবিটা নিলাম, এই ঘর থেকে ওই ঘরে যাব। বাইরেটা অন্ধকার, একটু ভয় ভয় করছে, আবার ভয় ভয় না পেয়ে মনে সাহস নিয়ে আবার দু এক পা করে এগিয়ে যাচ্ছি, কারণ ওদিকে আমার শাশুড়ি মা সামনের দিকে উঠে পড়েছে, কলের আওয়াজ শোনা যাচ্ছে একটু একটু। তো দেখো ফুলগুলো এখনও ফোটেনি, ফুলগুলো কড়িই হয়ে রয়েছে। তো চলে এসেছি এই ঘরে, এখন ঘরের তালাটা খুলবো, খুলে নিয়ে তোমার ঘর ঝাড় দেবো, বাসি নাইটিটা চেঞ্জ করে ভাত তুলে দেবো, কারণ সূর্য উঠে গেলে আমাদের আর রান্না করতে পারবো না। যারা হিন্দু আছো তারা তো অবশ্যই জানো যে শীতলা মায়ের পুজোর দিন এটাই আমাদের করতে হয়, যে ভোরবেলায় রান্না করতে হয়। আর হচ্ছে সেই ভাতে বিশেষ করে জল ঢেলে রেখে দিতে হয়, সারাদিন ওই জল দেওয়া ভাত খেতে হয়। তো এখন দেখো দেখতে দেখতে ঘড়িতে তোমার 4টে 20 বেজে গেছে কিন্তু, আর এদিকে চালও বাড়ান্ত হয়ে গেছে। তো দেখো এখন চাল নিয়ে নিচ্ছি, মানে দুই বারকার চাল নিচ্ছি, সকালের আর দুপুরবেলাকার। আবার রাত্রেবেলায় বেলা ডুবলে পারে তখন আবার রান্না করতে পারবো, সূর্য যখন অস্ত চলে যাবে।
তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে 4:30 কিন্তু বেজে গেল। তো এই দেখো চাল বেড়ে নিয়েছি আর বাসি নাইটিটা চেঞ্জও করে নিয়েছি। তো চলো এখন সোজা তাড়াতাড়ি চলে যাবো রান্নাঘরে। এখনও কিন্তু আমার হচ্ছে বাসনপত্র মানে বাসি যেসব কাজকর্ম কিছুই কিন্তু হয়নি, কারণ এই অন্ধকারের মধ্যে করবো কী করে, শুধু রান্নাটা করব, পরে উঠে বাসি কাজকর্মগুলো সারবো। তো চলো যাই।
চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো এঁঠো বাসন টাসনগুলো এই যে বাইরে বের করে রাখছি, রান্নাঘরটা ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই করতে করতেই আমার অনেকটাই বেজে যাবে, তার জন্য গ্যাসে বসাবো তো দুই উনুনে বসিয়ে দেবো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে সেমন সবজি টবজি নেই, আর আজকে তো নিরামিষ রান্না করতে হয়, তাই ভাবছি আলু আছে, আলুর তরকারি করব, আলুর চচ্চড়ি মতন তরকারি, আর চচ্চড়ি না একটু ঝোল ঝোল টাইপের তরকারি করব, আর ভাত করব ব্যাস। তো সকালবেলাটাই এমনি শুধু শুধু ভাত খেয়ে নেবো, তারপরে ভাতে জল ঢেলে দিয়ে রাখবো, দুপুরবেলায় ওই জল ঢালা ভাত খাবো। তো চলো ভাত বেড়ে রাখি, এখন আমাকে যেতে হবে জল আনতে। তো জল টল নিয়ে আসি চলো। আর যেটুকু জল আছে সেটুকু জল দিয়ে যে হাঁড়িটা বসিয়ে দিলাম, এখন চাল ধোয়ার জন্য জল আনতে যেতে হবে। এত সকালে তো আর জল আসে না, তো তারপরে দেখো চলে এসেছি আমি ট্যাঙ্কির থেকে জল নিতে। এক বালতি জল নিয়ে গিয়ে এখন চাল টালগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এই যে এখন ভাতটাকে বসিয়ে দিচ্ছি। এই যে এখন ভোর 4টে বাজে, ভোর 4টে থেকে শুরু হলো আমার হচ্ছে কাজকর্ম। এই যে সারাদিন চলতে থাকবে, তোমরা তো দেখতেই পাবা আমি সারাদিন কি কি করি না করি। এই যে দেখতে পাচ্ছ বাইরেটা পুরো অন্ধকার। তো দেখো বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমি দাঁতে ব্যথার জন্য যে কবিরাজি ওষুধটা যে লাগাই, তো সেই ওষুধটা হচ্ছে আজকে আর নেবো না। কেন বলো তো, আজকে তো আমার ভোরবেলা জল ছোঁয়াই হয়ে গেল, ওটা জল হাত দেওয়ার আগে নিতে হয়, তো তার জন্য আজকে আর নেবো না, আবার হচ্ছে কালকে থেকে নেব। তো দেখো লবণ শেষ হয়ে গেছিলো, লবণের প্যাকেটে লবণটাও ঢেলে নিলাম। আর এদিকে আমার শাশুড়ি মাও কিন্তু ভাত তুলে দিয়েছে, গ্যাসেই ভাত বসিয়েছে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা সবাই। আর আমাদের পাড়াতে যত মানুষ আছে সবাই আজকে উঠে পড়েছে ভোরবেলাতে। ভোরবেলাতে উঠে এই যে ভাত রান্না করছে। আমি ওদিকে আমার রান্না বসিয়ে দিয়ে দেখতে আসলাম যে কাকিমা কি রান্না করছে। তো এদিকে এসে দেখছি কাকিমা উনুনে রান্না করছে। কাকিমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো কাকিমা ডাল রান্না করবে, সোয়াবিন রান্না করবে। তো কাকিমার একটু লেটই হয়ে যাবে, কেন বলো তো উনুনে একটু টাইম লাগবে। আর এদিকে আমার আলুর তরকারিটা হয়ে গেছে প্রায়, তো চলো নামিয়ে নিই। তো তরকারি হয়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য বসিয়ে দিয়েছি, এক প্যাকেট ম্যাগি ছিল, ম্যাগিটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভোরের আলো একটু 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 করে ফুটছে। তো আমার তো রান্না কমপ্লিট। মেয়ে উঠেই তো কিছু খেতে চাইবে, তার জন্য ভাবলাম যে ম্যাগিটা করে রেখে দিই, ঠান্ডা হলে পরে ঘুম থেকে উঠে খেতে পারবে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সে রাতেকার যে এঁটো বাসন কুসন ছিল তো সেগুলো তো মাজা ধোয়া কিছুই হয়নি। দেখতে পাচ্ছ কতগুলো বাসন নিয়ে বসে পড়েছি। আমারই মনে হয় সবথেকে বেশি বাসনপত্র হয় জানো তো, কারণ মেয়ে আছে তো, আমার মেয়ে এটা ওটা সেটা খালি বাসনপত্র খালি নোংরা করে রেখে দেবে। তো দেখো এক গাদা বাসন আমি মেজে নিলাম এখন। তারপরে চলো রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটাও লেপে নেব, তারপরে আমার কাজ শেষ হবে। তারপরে যাব একটুখানি হাঁটাহাঁটি করতে। এই মানে অনেক দিন পর এই যে ভোরবেলা আবার উঠলাম জানো তো, ভোরবেলা উঠে ভোর থেকে এই যে কাজকর্ম আরম্ভ করলাম। আজকে মনে হয় মা শীতলার নাম করে উঠেছি তো, ভোরবেলা উঠতে হবে এই এই মনে করে করে মানে ঘুমিয়েছি তো, তার জন্য হয়তো রাত্রেবেলা আজকে দাঁতে ব্যথাটা সেরকম করেনি, বুঝলে তো।
প্রতিদিন আমার 2টো 2:30-র দিকে 1টার দিকে বেশি মানে যন্ত্রণা শুরু হয়। ওষুধ খেয়ে ঘুমাই তো, সেই ওষুধের অ্যাকশানটা কেটে গেলে ওই 1টা 2টোর দিকেই আরম্ভ হয়। তারপরে 2-3 ঘন্টার আমি যন্ত্রণায় কষ্ট পাই, আবার ওষুধ খাই, তারপরে ভোরের দিকে একটুখানি ঘুম হয়। তো আজকে মা শীতলার নাম করে মানে উঠবো উঠবো ভেবেছি, তার জন্য হয়তো আর দাঁতে যন্ত্রণাটা করেনি জানো, তার জন্য এই যে উঠে পড়তে পেরেছি। আর অবশ্য ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 4টের সময়, যে তাড়াতাড়ি উঠতে হবে, রান্না করতে হবে, তো তার জন্য এই যে আরও তাড়াতাড়ি করে উঠে পড়লাম। তো রান্নাঘরটা লেপে মুছে নিলাম ভালো করে। আর রান্নাঘরে না প্রচণ্ড গরম জানো তো, তার জন্য অরিত্রীর পাপা ওইখানে একটা ফ্যান সেট করে দিয়েছে, দেখতে পাচ্ছ। যখন আমরা রান্নাঘরে ভাত খাই তখন ফ্যানটা মানে লাগাই ওখানে, আর হচ্ছে যখন রান্না টান্না করি তখন একটু টুকটাক চালাই। তো এখন এই যে ভোরবেলা, ভোর না এখন একটু সকালই হয়ে গেছে, সবার বাসি কাজকর্ম হয়ে গেছে। আমি এই যে বেরিয়ে পড়েছি হাঁটতে। আর দেখতে পাচ্ছ হালকা হালকা কুয়াশা, তো একদম মনে হচ্ছে শীতের সকালে আমি হেঁটে বেড়াচ্ছি, কিন্তু না, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, গরম পড়ছে, আর আমার খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। আমার যে কতটা কষ্ট হচ্ছে আমি জানি আর ভগবান জানে। এই কষ্ট নিয়ে সারাদিন এই যে চলতে থাকলো ভিডিও শ্যুট করা। আর তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, আমাকে কমেন্ট করো যে দিদিভাই আমি তোমাকে এত ভালোবাসি, আমি তোমাকে এত ভালোবাসি, কিন্তু আমার ভিডিওগুলো তোমরা কিন্তু পুরোটা করে দেখছো না। আমি যে এত কষ্ট করে এই অবস্থাতেও তোমাদের সাথে রোজ ভিডিও।
তো বন্ধুরা আজকে আমার বাসি কাজকর্ম সারা, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন ব্রাশ করতে করতে একটুখানি রাস্তার এদিকে হাঁটাহাঁটি করলাম। অরিত্রী বাবা তো সেই ঘুম দিচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই দেখো ব্রাশ করতে লেগেছি, তারপরে মুখে জল দেবো, তারপরে জানি না আমার দাঁতের অবস্থা কী হবে। মুখে জল ঠেকলে পারে দাঁতে খুব যন্ত্রণা করছে, খুবই যন্ত্রণা করছে। তো চলো এখন একটু হাঁটাহাঁটি করি, তারপরে হচ্ছে মুখ হাত পা ধুই, তারপরে কিছু খাবো এখন, বিস্কুট টিস্কুট।
যেই না ব্রাশ করে মানে এসেছি, তো বললাম না জল মুখের ভেতরে দিলে পারে মুখ কুলিকুচি করলে মানে জলটা ওই জায়গাটায় মানে দাঁতের ওই জায়গাটায় লাগে তো, আর সেই থেকে শুরু হয়ে যায় যন্ত্রণা। তো এই দেখো মুখ হাত পা ধুয়ে আসলাম, আর এই যে যন্ত্রণা শুরু হয়ে গেছে। তাই এই যে যেই লবঙ্গর যেই তেলটা, তো সেই তেলটা আমি একটুখানি লাগিয়ে রেখে দিচ্ছি। ওটা লাগিয়ে রেখে দিলে অবশ্য একটুখানি ব্যথাটা কমে যায়। হালকা হালকা সবে যন্ত্রণাটা শুরু হয়েছে, তার মানে প্রথমেই এই ওষুধটা আমি লবঙ্গের তেলটা দিয়ে দিলাম। তারপরে বেশিক্ষণ লাগেনি, 15 মিনিটের ভেতরে আমার যন্ত্রণাটা কমে গেছে। তারপরে এই যে সকালবেলায় যে ছাগল টাগল বের করে ছাগলদের এই যে ঘাস দেওয়া থেকে চলতে থাকবে সারা দিনের কাজকর্ম, গোয়াল ঘর পরিষ্কার করা। মা ধান মানে সর্ষে দিয়ে পাঠিয়েছিল সেদিনকে, আজকে ভাবছি সর্ষেগুলোকে রোদে দেবো, তো অনেক কাজ আছে। তো সোজা চলে আসছি ওপরে। এই দেখো সকালবেলা নিচেকার বাসি কাজকর্ম তো হয়ে গেছে, ওপরে আসছি। এই যে ডালগুলোকে প্রতিদিন রোদে দিই জানো তো, রোদে দিয়ে মচমচে করে তুলি, তোমরা তো দেখতেই পাবো প্রতিদিনই।
তো মচমচে করে যতদিন না একদম শুকিয়ে কটকটে হয়ে যাবে তো ততদিন এরকমভাবে রোদে দিতে হবে। আর এই দেখো ফুল গাছের অবস্থাগুলো দেখতে পাচ্ছ, দিন দিন ফুল গাছের চেহারাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ওপরে ঠিকঠাকভাবে জল দেওয়া হয় না। তবুও চেষ্টা করি পাইপ দিয়ে রোজ জল দেওয়ার। মেয়েরও মুখ টুক ধোয়া হয়ে গেছে, মেয়ে এখন খিদে লেগে গেছে, মা কী খাবো কী খাবো করছিল, ওকে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম। ও তো আর জানে না যে আমি ওর জন্য ম্যাগি করে রেখে দিয়েছি। তো মেয়ে আমার ম্যাগি পেলে খুবই খুশি হয়, খুবই খুশি হয়। তোমরা জানি আমাকে অনেকেই বলো দিদিভাই ম্যাগি দেবে না, ম্যাগি দেবে না। তো দেখো বন্ধুরা, এই দেখো অ্যালোপ্যাথি ওষুধও খাচ্ছি, আবার হোমিওপ্যাথি ওষুধও খাচ্ছি, জানি না ঠিক করছি না ভুল করছি। যন্ত্রণার বিগারের জ্বালায় কী করব মানে ঠিক পাই না, তার জন্য এই দেখো হোমিওপ্যাথি ওষুধটাও খেয়ে নিলাম। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের খারাপ লাগে না বন্ধুরা? আমি জানি তোমাদের অবশ্যই খারাপ লাগে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না। এদিকে দেখো অরিত্রীর পাপা কাজে যাবে, তো আমার কাছে ভাত চাইলো, ওকে ভাত দিয়ে আমি চলে আসলাম এদিকে ছাগলের ঘরটাকে পরিষ্কার করতে। তো ছাগলের ঘরটাকে আজকে একটু ভালোভাবে পরিষ্কার করব, মানে করা হয় প্রতিদিনই, আমি বেশিরভাগ করি না, আমার অরিত্রীর পাপাই পরিষ্কারটা করে। আজকে বেশ ভালোভাবে পরিষ্কার করব, কেন জানো? কারণ ছাগলগুলো না ঠান্ডা লেগে গেছে, মনে হয় বাথরুম করে এর ভেতরে, ওর ভেতরে শুয়ে থাকে তো, আর এরম করে করে ঠান্ডা লেগে গেছে। তার জন্য ভাবছি আজকে ভালো করে এই যে পরিষ্কার করব। দেখতে পাচ্ছ আমাদের গ্রামের বউদের কত মানে কষ্ট করতে হয়, তাও আবার আমার এরকম অবস্থাতে কত কষ্ট করে সারা দিনটা আমি কাটাই, আমি জানি আর ভগবান জানে। তোমরা বলো না যে দিদিভাই এত কাজ করো কেন, এত কাজ করো কেন? আমি যদি এই কাজগুলো না করি তোমাদের সাথে কি শেয়ার করব বলো? তখন তোমরাই আবার বলবা যে কিছু করে না, ন্যাকামো হ্যান ত্যান এরকম হয়তো বলবা, কিন্তু কি করব বলো? এই কাজগুলো যদি না করি তাহলে তোমাদের সাথে সারাদিন আমি কি শেয়ার করব। এখন হয়তো ভিডিও দিতে পারছি, হয়তো এমন একটা সিচুয়েশান আসবে তখন হয়তো ভিডিও দিতে পারবো না। তো দেখো ঘরটাকে পরিষ্কার করে একটুখানি উনুন থেকে ছাই তুলে নিয়ে এসে ছাই ছিটিয়ে দিলাম। তারপরে বিকেলবেলার দিকে বিচুলি পেতে দেবো। ছাই ছিটিয়ে ওদিক থেকে ওই ঘর থেকে এসে হাত মুখ ধুয়ে ভালো করে বাটিতে অল্প কোটা ভাত নিয়েছি, যাতে দু চারবার মুখে দিলেই শেষ হয়ে যায়। তো ভাত খালাম, খেয়ে টেয়ে এই দেখো চলে এসেছি ছাদে। একটার পর একটা কাজ লেগেই থাকে। আর তোমরা অনেকেই বলো আমার কাজকর্ম দেখতে তোমাদের ভালো লাগে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। আমি জানি বেশিরভাগ মানুষেরই তোমাদের আমার কাজকর্ম দেখতে ভালো লাগে। তো মা দিয়েছিল সর্ষে, তো সর্ষেগুলো আমি রোদে দেবো, কারণ এখন অরিত্রির পাপা যা কাজ করছে সেই টাকাগুলো না বাজার খরচা করতে, তারপরে হচ্ছে তোমার আমার ডাক্তার ওষুধ এগুলো করতেই না মানে টাকাগুলো না সব খরচা হয়ে যাচ্ছে। তারপরে এই আজ আমার অসুখ, কাল মেয়ের জ্বর এসেছিলো, জ্বর কাশি এইসব করতে করতে না মানে শেষ হয়ে যায়। তারপর দুটো সমিতিতে টাকা দেওয়া থাকে, মাসে একটা কিস্তি থাকে, তো সেই সমস্ত দিতে দিতে ও একা একা পেরে ওঠে না। আর আমি তো এই মাসে পেমেন্ট পেলাম, দেখতে পেলে বললাম না যে এই পেমেন্টের টাকাটা আমি খরচ করব না, আমি রেখে দেবো, কখন কি হয় না হয় বলা যাবে না, তার জন্য আমি ওই টাকাটা খরচ না করে রেখে দিয়েছি। এক দিদিভাই বলেছিল যে দাদাভাইকে বলবে মানে ডেলিভারি হওয়ার সময় টাকা খরচা করতে। শোনো, আমার বরের টাকা হলেও আমার টাকা, আমার টাকা হলেও আমার বরের টাকা, তো দুজনা মিলেমিশে যদি যে কোনো কাজ করা হয় না, দেখবে মানে ওর থেকে শান্তি আর কিন্তু কোনো কিছুতেই হয় না। আমি ওর, আমার বিপদে ও আমার ঝাঁপিয়ে পড়বে, আমি ওর বিপদে ঝাঁপিয়ে পড়বো, এই তাহলেই না স্বামী স্ত্রী, তাই না? তো তার জন্য অত সব কথা আমি ভাবি না, তো তার জন্য আমি টাকাটা রেখে দিয়েছি। তাও পুরো টাকাটা রাখিনি, কিছু টাকা খরচা হয়ে গেছে, কারণ প্রত্যেক মাসে কিন্তু 300 টাকা করে আমাকে ফোনে রিচার্জ করতে হয়। তারপরে তো আদার্স নেট মারতে হয়, কারণ নেটে হয় না। আমার একটা মেয়ে আছে, মেয়ে সবসময় বলবে কার্টুন দিতে, কার্টুন দিতে, ওই নেটে না হয় না, তার জন্য 300 টাকা মেরেও আবার আদার্স নেট মারতে হয়। তো অরিত্রির পাপাকে বলেছি এবার, মানে মাস এই দেখতে দেখতে না মাস চলে যায়, দেখতে দেখতে মাস চলে যায়, তাই বলেছি এবার যেহেতু পেমেন্টের টাকাটা পেলাম, একবারে 3 মাসের মানে রিচার্জ করে নিয়েছি আমি ফোনে, জানো তো, তাহলে আর এই খুচখাচ রিচার্জ করতে হবে না। বিরক্তও লাগে জানো না তো, যেই মাস শেষ হয়ে যায় না মনে হয় কি এত অল্প দিনে মাসটা শেষ হয়ে গেল, এরকম মনে হয়। তো তার জন্য আমি হচ্ছে অরিত্রির পাপাকে বললাম 3 মাসের রিচার্জ করব, তো আমার টাকাটা দিয়ে ওই 3 মাসের রিচার্জ করেছি। তারপরে হচ্ছে কিছু টাকা আমি রেখে দিয়েছি, বললাম না টুকিটাকি কিছু জিনিস টিনিস কিনবো, তার জন্য রেখে দিয়েছি। আর বাদবাকি যা টাকা ছিল সেই টাকাটা আমি মানে রেখে দিয়েছি, পরবর্তী সময়ে যদি লাগে তখনকার জন্য।
একটা বিছানার চাদর ছিল, পাকা ঘরে যে বিছানার চাদরটা পাতা ছিল সেই বিছানার চাদরটা তুলে রেখেছিলাম, কাচা হয়েছিল না, তো আজকে কেচে দিলাম। কেচে টেচে দেওয়ার পরে দেখো স্নান করে নিয়েছি। স্নান করার পরে যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। স্নান করার পর আমার কিছুই করতে ইচ্ছে করে না, তখন ঘুম ঘুম পায়, শরীর ক্লান্ত হয়ে যায় মনে হয়, তারপর থেকে আর ভিডিওটা মানে করব না এরকম মনে হয়। তারপরে বিকেলবেলার দিকে একটু একটু হালকা হালকা করি ভিডিও। তো বিশেষ করে সকালবেলার দিকটায় বেশি চাপ যায় ভিডিও করা, রান্না বান্না করা, সংসারের কাজকর্ম করা, সকালের দিকটা একটু বেশি খাটাখাটনি হয়ে যায়। এই স্নান টান করার পরে না তো এতটা আর বেশি খাটাখাটনি হয় না। এবছরে গাছে কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে, কিন্তু আমের একটাও দেখা পেলাম না। এবার মনে হয় আমের প্রচুর দাম হবে, আম হয়তো আমাদের মতো মানুষরা কিনেই খেতে পারবো না, কারণ 1 কেজি আম 4টে আম হলেই, বড় বড় 4টে আম হলেই 1 কেজি আম শেষ হয়ে যায়। যারা আম ভালোবাসে, যারা আম খুব প্রিয় যাদের, তাদের তো খেয়ে পোষাবেই না ওরকমভাবে। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা স্নান টান করে একটু শুয়েছিলাম, তারপর একটু বেলা গড়তেই তবুও দেখো রোদ আছে। তো এখন হচ্ছে শীতলা মায়ের পুজো হচ্ছে, আমি আর কাকিমা বেরিয়ে পড়লাম শীতলা মায়ের পুজো দেখতে। তো এই দেখো চলে এসেছি বটগাছের নিচে। এখানে দেখো কত ভিড় জমেছে। এখানে না আমি এক বছর পুজো করেছিলাম জানো, তা এক বছর না দু বছর পুজো করেছিলাম, তারপর থেকে আর করা হয় না। তারপরে ঠাকুমা মরলো, 2 বছর ওখানে গ্যাপ গেল, তারপর আমার পুচকু পেটে আসলো, মানে এই করতে করতে আমার আর ওই এক বছর না দু বছর করেছিলাম, তারপরে আর করাই হয় না। তো দেখতে পাচ্ছ একদম ফাঁকা মাঠের পাশে একটা বটগাছ আছে, ওই বটগাছের কাছে মা শীতলার পুজো হচ্ছে এখানটাতে। আর কত ভিড় দেখেছো। আমি আমার শীতলা মায়ের কাছে কামনা করি তোমরা যেন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, যে যার মনস্কামনা যেন সবার পূর্ণ হয়, এটুকুই আমি বলবো। আর এই দেখো প্রণাম টনাম করে নিলাম। এখন হচ্ছে তোমার রাত হয়ে গেছে, রাতে এই যে সেদ্ধ ভাত বসিয়েছি। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো আমরা ভাত নামিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সেই ভোর 4টে থেকে রাত পর্যন্ত তো তোমাদের কমেন্ট করে জানিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।